ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দা বান্দিরা, কত নিয়ামত আমি তোমাদেরকে দিলাম। তাসবির দ্বারা নিয়ে বসে হিসাব শুরু করে দাও, সুপার কম্পিউটার দিয়ে হিসাব শুরু করে দাও। আমি আল্লাহ কত নিয়ামত তোমাকে দিয়েছি, আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না, পারবে না। সুতরাং চলে আসো কোরআনের কাছে, চলে আসো হাদিসের কাছে, তোমার জীবনের পরিবর্তন করে দিবেন আমার আল্লাহ। এবার আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন। ও আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম। আল্লাহকে আমরা প্রশ্ন করলাম, রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে মাটি দিয়ে কেন বানাইলেন? স্বর্ণের কি অভাব আসেনি? রূপার কি অভাব আসেনি? জহরতের কি আপনার কাছে অভাব আসেনি? মণিমুক্তার অভাব আসেনি? আল্লাহ বলেন, না বান্দা না, আমার কাছে কোনো কিছুর অভাব নাই। আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে স্বর্ণ দিয়ে বানাইতে পারতাম, রূপা দিয়ে বানাইতে পারতাম, হীরা মুক্তা মণি জহরত দিয়ে বানাইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ বানাই নাই। আমি তোমার বাবা আদমকে বানাইছি মাটি দিয়া, তোমাকেও বানাইলাম মাটি দিয়া। মাটি দিয়া কেন বানাইলেন গো আল্লাহ? বানাইছি এই কারণে, তোর ভিতরে যখন অহংকার আসবে, দেমাগ আসবে, তখন তুই চিন্তা কর মাটির দিকে তাকাইয়া, আমাকে আল্লাহ বানাইছে মাটি দিয়া, আমার মরার পরে চলে যেতে হবে মাটির মধ্যে। মাটির শরীর খাবে পোকা মাকড়ি, মাটির দেহ যাবে মাটিতে মিশি। তো যেহে যেই দেহের কোনো দাম নাই, যেই দেহের কোনো টেম্পার নাই, যেই দেহের কোনো স্থায়িত্ব নাই, যেই দেহের খাবার হলো পোকা মাকড়, যেই মাটির দেহ একদিন মাটির সাথে মিশে যাবে। আমি অহংকার করতেই পারি না। অহংকার যদি কেউ করতে পারে তিনি আমার আল্লাহ।